তিপ্পান্ন বছরের উৎসব মুখর পরিবেশে যথাযথ মর্যাদায় শ্যামনগর উপজেলার প্রশাসনের আয়োজনে উদযাপন হলো মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ। সকাল আটটায় শ্যামনগর উপজেলার প্রশাসন সহ বিভিন্ন সংগঠন একযোগে শ্যামনগর উপজেলার গোপালপুর স্মৃতিসৌধয় পুষ্পস্তবক অর্পণ করে উপজেলা প্রশাসন, স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দগণ। উপজেলা প্রশাসনের আয়োজনে শ্যামনগর মডার্ন স্কুল প্রাঙ্গণে আয়োজন করা হয় বিজয় মেলা। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মুসাম্মদ রনি খাতুন এই বিজয় মেলার উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা প্রশাসনের সকল কর্মকর্তাগণ। অপরদিকে শ্যামনগর উপজেলার বিএনপির আয়োজনে নকিপুর এইচসি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয় হতে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বিজয় দিবসের গুরুত্ব তুলে ধরা হয়।
মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে উপজেলা প্রশাসনের আয়োজনে। এখানে সর্বস্তরের জনগণ, সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং বীর মুক্তিযোদ্ধা যোদ্ধাদের পরিবারবৃন্দ, সাংবাদিকবৃন্দ, ছাত্র প্রতিনিধি এবং আমার সরকারি সকল দপ্তরের কর্মকর্তা কর্মচারী তথা সর্বস্তরের মানুষ এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। এবং সারাদিন, আজকে সারাদিন ষোলোই ডিসেম্বর উদযাপন উপলক্ষে আমরা বিভিন্ন অনুষ্ঠান যে আয়োজন করেছি সেটা সাফল্যমণ্ডিত করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।